আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিএমডব্লিউ এম সিক্স এর ইয়েলো কালার ভেরিয়েন্টে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে থ্রি নাইফস এবং একটা হচ্ছে সিক্স নাইফস। মূলত চাকার উপর ডিপেন্ড করে থ্রি নাইফস এবং সিক্স নাইফস বলা হয়। এই দুইটি ক্যাটাগরি কিন্তু আজকে আপনাদেরকে একসাথে দেখাচ্ছি। তো বুঝতে পারছেন কতটা গ্লোসি একটি কালার, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিএমডব্লিউ লোগো এবং সামনে পিছনে মূলত এটা কিন্তু স্টিকার না, এটা সম্পূর্ণ পেন্টিং করা, অর্থাৎ কালারের সাথে অ্যাটাচড করা। আর এই বাইসাইকেল কিন্তু ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফোল্ড করা আছে। আমরা এটি একটা একটা করে আনফোল্ডিং করে দেখাবো কীভাবে এক থেকে দুই সেকেন্ডে এটি ফোল্ডিং আনফোল্ডিং করা যায়। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে সিক্স নিপসটি দেখাচ্ছি, কত সহজে কিন্তু এটি আমরা ফোল্ডিং থেকে আনফোল্ডিং করে ফেললাম। এবং থ্রি নিপসও যদি আমরা দেখাই যে কত সহজে আমরা আনফোল্ডিং করে ফেলতে পারি, এবং এট এ টাইম আমরা আবার ফোল্ডিং করব। দেখে আমরা এটা আবার ফোল্ডিং করে দেখাই, মূলত আপনাদের সহজে দেখানোর জন্য আমরা এটা ফোল্ডিং করে দেখাচ্ছি। আর এটা আমরা ফোল্ডিং করব না, এটা এভাবেই থাকবে। তো দেখতে পাচ্ছেন দুইটি কালার কিন্তু, একটি ফোল্ডিং করা যেটা থ্রি নাইফস এবং একটি হচ্ছে সিক্স নাইফস যেটা আনফোল্ডিং করা। আর এই বাইসাইকেলে কিন্তু চলছে মেগা ডিসকাউন্ট অফার, অর্থাৎ প্রতিটি বাইসাইকেলে পেয়ে যাবেন দেড় হাজার টাকা ডিসকাউন্ট। এই বিএমডব্লিউ এম সিক্স সিক্স নাইফসের রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর বর্তমানে দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়। এবং এই থ্রি নাইফসের কথা বলি, যেটা অলরেডি ফোল্ডিং করা আছে, এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়। এবং এটার সাথে কিন্তু দুইটি গিফট আইটেম পাবেন, একটি এক সেট মাডগার্ড এবং একটি পানির স্ট্যান্ড। অর্থাৎ দুইটা বাইসাইকেল যে কোনোটি নিলেই এই দেড় হাজার টাকা ডিসকাউন্ট এবং এই অ্যাক্সেসরিজ কিন্তু গিফট পেয়ে যাবেন। এছাড়া আরেকটা জিনিস বলে রাখি, আমাদের থেকে প্রোডাক্ট নিতে কিন্তু আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর যারা সরাসরি নিতে চান তারা আমাদের এই ঠিকানায় এসে কিন্তু সরাসরি নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এই ক্যাটাগরিতে কিন্তু আপনি আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমার অনেক প্রতারক চক্র বের হয়েছে যারা কিনা আগে অ্যাডভান্স টাকা চাইবে, তো তাদেরকে কখনো টাকা দিবেন না, তারা মূলত আপনার থেকে টাকাটা নিয়ে ব্লক করে দিবে। আর এগুলো কিন্তু কোনো ব্যাটারি চালিত সাইকেল না, এগুলো হচ্ছে মূলত প্যাডেল চালিত। অনেকে মনে করতে পারেন এগুলো তো হয়তো ব্যাটারি চালিত। এই যে মূলত এই সাসপেনশনটা দেখে অনেকে ব্যাটারি ভাবেন, এটা কিন্তু স্প্রিং, অর্থাৎ এটা সচরাচর সব সাইকেলে থাকে না। এটা আপনি যখন পেছনে বসবেন এটা কমফোর্টেবল করার জন্য এই সাসপেনশনটা ব্যবহার করা হয়। এছাড়া এখানে সামনেও কিন্তু সাসপেনশন দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এটাতে শিমানো গিয়ার পার্টস ব্যবহার করা হয়েছে, তো সেক্ষেত্রে বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু আপনি এইসব পার্টস অ্যাভেলেবেল পাবেন। আর ফোল্ডিং বাইসাইকেলের ক্ষেত্রে এই সিক্স মান্থের ওয়ারেন্টি তো থাকবেই ফ্রেমের। আর যে কোনো সময় আমরা ফোল্ডিং বাইসাইকেল নিয়ে কাজ করি বিগত পাঁচ বছর থেকে, যে কোনো সমস্যা যে কোনো হেল্পে কিন্তু আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।